বন্ধু, তোর কাছে টাকা পাইতাম, দিবি না?
না,
কেন দিবি না?
আমার কাছে টাকা আছে, তাও দিব না।
চল তোকে আজকে ভালো করে বলছি কিন্তু, টাকা দে।
দিব না,
দিবি না? লাস্ট বারের মতো ওয়ার্নিং দিচ্ছি, টাকা দে।
দিব না।
দিবি না?
ওটা তুই আমাকে মারলি কেন?
তুই আমার টাকা দিবি না? এই দেখ তোর আমি কি করি।
আ
তাড়াতাড়ি লাশটাকে নাকিয়ে দিই, না হলে cid দেখা ফেলার আগে আমাকে আগে এখান থেকে চলে যেতে হবে। কেউ দেখছে না।
এইদিকে
ফুটবল খেলার কল দিছি, তাতে কল দিছি।
হ্যালো, কি লাশ?
কোথায় লাশ, কোথায় লাশ? ও মাই, দেখি বেঁচে আছে নাকি? ও মাই, ও মাই গড, লাশটা মরে গেছে। এই আটকাও আটকাও, দেখা যাক কি হয়। তোমাদের মধ্যে কি ফোন দিছিল?
আমি
তোমরা তোমরা কিভাবে দেখলা লাশটা কি?
আমরা হাতে হাতে কিছু পরে লাগতে
ও, তোমরা দুজন কি হও?
আমার।
জামাই বউ। আচ্ছা, ওই যাও, পরে দরকার পড়লে তোমাদেরকে আমরা আবার ডাকিয়ে নেবো, ঠিক আছে? যাও, তোমরা এখন চলে যাও। আচ্ছা দয়া, লাশটিকে উল্টে দেখো তো কি হয়েছে না হয়েছে। লাশটা কি গুলি করছে? গুলিটা ইফুর উফুর হয়ে গেছে এই জায়গায়। মারলো কি জন্য? এর পরিচয় পত্র কিছু দেখা যায় না, নাই। দেখি লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দিতে হবে। কি তার এর নাম হলো মাহবুব, আমাদের লিস্টে আছে। এর বাড়ি হলো পেদিয়াগঞ্জ। এর নাম, এর বয়স হলো বিশ বছর মাত্র। এই কলেজে পড়ালেখা করে। চলেন সেই কলেজে যাই।
চলেন, যাও যাও যাক।
Okay sir.
বলো ক খ
হুম।
cid.
আপনার নাম?
আমার নাম জুনায়েদ,
আপনার বাসা?
বাসা ওই হাই রোডে।
আপনি কি এই ইয়ার টিচার? আপনাদের ইয়ে একজন পড়ালেখা করতো, মাহবুব নাম, দেখেন তো রেজিস্টার খাতায় আছে নাকি?
হ্যাঁ আছে তো। বয়স বয়স মাত্র বিশ বছর।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে কি
বাচ্চাটা কয়েকদিন ধরে আসতেছে না, কি ব্যাপার স্যার?
ও ও আসবে না আর? ওর কি ওর কোনো শত্রুতা আছে কারোর সাথে?
কেন? না, ও তো খুব ভালো ছিল।
ও ওর ও মারা গেছে আর কি, খুন হয়েছে আর কি, এই জন্য ওর খুনিকে খুঁজতে আমরা আপনার কাছে এসেছি।
কি বলেন স্যার, আমি আপনাদের কি সাহায্য করতে পারি?
ওর কারোর সাথে কোনো শত্রুতা নাই?
না।
ও আচ্ছা, এই ব্যাপার, পরে দেখা হলে বলে দিব।
ঠিক আছে।
চল
হ্যাঁ বলো।
এখান দিয়ে আবার তদন্ত করতে হবে, কি আছে এই জায়গায়?
বাবু বাদিবা
চুরি হওয়ার জায়গায় ছিল। সবাই দেখো তো কিছু না কিছু অবশ্যই আমরা পাবো। এই এই দেখো এসিপি স্যার, স্যার এই দেখেন হলুদ কাপড়। এই কাপড়টা আমি কোথায় যেন দেখেছিলাম, কোথায় যেন দেখ, হ্যাঁ এই কাপড়টা আমি ওই যে জুনাইদ স্যারের কাছে দেখছিলাম, ওই কলেজের টিচারের কাছে। তার মানে সেই তাহলে খুনি। চলো ওকে ধরতে যাই, চলেন স্যার।
চলো।
এখান দিয়ে আসুন আসুন আসুন, আটকাও শুনুন। এই গুলি পকড়।
ক বলো, ক খ বলো ক।
এই
স্যার আপনারা
আপনাদের মধ্যে একজন খুনি
কে স্যার? এদের মধ্যে কি হবে?
আছে।
এদের মধ্যে
আপনি খুনি?
আমি?
হ্যাঁ আপনি, আপনি।
স্যার আমি তো কোনো খুন করিনি।
কেন?
সরে যান, সরে যান, সরে যান, পিস্তল নিচে, বন্ধু নিচে হন, আর গুলি চালিয়ে দেবো,
এই কি বলে
গুলি চালিয়ে দেবো কিন্তু। ওয়ান টু থ্রি বলো।
One two
ওই
Three four five বলো।
three four five
চার
one two three four five
রাখতেছি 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 রাখতেছি।
কোনো চালাকি নয়।
six seven eight nine ten.
কি বেশি বেড়ে গেছি।
এটা কি হাতটা হাতুড়ি এরকম লেগেছে?
কেন আরো খাবি বল, ওকে খুন করেছিস কেন?
ওর কাছ থেকে আমি টাকা পেতাম, এই জন্য যাইনি।
তাই বলে টাকার জন্য ওকে খুন করে দিবি?
আমার খুব টাকার প্রয়োজন ছিল, এই জন্য।
ও আচ্ছা, তো টাকার প্রয়োজন ছিল, তুই তাই ওকে খুন করে দিবি?
তার কি করতাম?
তোর তো জেলে ফাঁসি হওয়া উচিত। শেষ।